এরপরে একটা দেখেন স্যামসাং এর ভাই, উপরে ডিপ নর্মাল,
ভাই, ভিতরে দেখান। আচ্ছা, এই যে একটা ফ্রিজ আছে, ফ্রেশ আছে মোটামুটি, ওয়াশ করলে ভাই অনেক ভালো লাগবে দেখতে।
এটা স্যামসাং।
হ্যাঁ,
এরপরে এলজি একটা ফ্রিজ দেখাচ্ছি, এক্সপ্রেস কুলের সিলভার কালারে। ভাই কালারটা দেখেন, এটা হচ্ছে 28 সিফটি একটা ফ্রিজ, খুব বড়, খুব বড়, non frost,
28 CFT। ওকে, একদমই বলবো যে কন্ডিশন ভালো আছে।
premium condition, glass ডোরের ফ্রিজ, এগুলো ইউজ হয় নাই, শোরুমে ডিসপ্লে ফ্রিজ ছিল, উপরে নর্মাল নিচে ডিপ, ওয়ারেন্টি কার্ডটা সবই আছে, ডয়ারওয়ালা ফ্রিজ, অনেকগুলো ফ্রিজ ছিল। 4000 টাকায় ওয়াশিং মেশিন, তাও আবার delivery charge free, একদম কুরিয়ার চার্জ ফ্রি, 4000 টাকা।
delivery charge free.
যান, প্রথমেই আমি শুরুতে আমি একটা ডিপ ফ্রিজ দিয়ে দেখাই।
হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখাইবেন।
হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখাই। এটা হচ্ছে আমাদের একটা ইকো প্লাস বাটারফ্লাই ফ্রিজ, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, ভিতরটা হচ্ছে এখন ওয়াশ টশ ক্লিন করা হয়নি, গতকালকে এক্সচেঞ্জ করে নিয়ে আসছে, একদম ফুল ফ্রেশ আছে মোটামুটি, 100% ভাই, পারফরমেন্সের কোনো কমতি নাই।
পারফরমেন্স কিরকম সেটা বলেন।
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 14,000 টাকা, ভাই আপনি 13 না 12 না 11,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা, 10,000 টাকা ভাই, 10,000 টাকা প্রথমে ধামাকা ভাই, কোনো কথা চলবে না, পরের ফ্রিজ দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা যান, 10,000 টাকা যান যান।
10,000 তো? আচ্ছা ঠিক আছে।
এরপরে ওয়ালটনের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে তার সাথে বড় 14 সিফটি, এটা সিফটি অনুযায়ী লিটার অনুযায়ী 220 লিটার বা 250 লিটার হবে।
আচ্ছা ওকে।
দেখেন ভিতরে ডিপটা অনেক স্পেস আর কি, হ্যাঁ
আচ্ছা, ভিতরটা কিন্তু আপনার খুবই ফ্রেশ আছে, আর পারফরমেন্স কিন্তু ঠান্ডা 5 মিনিটে চলে আসবে ইনশাল্লাহ, নাকি ভাই?
খুবই ফ্রেশ, একদম ইনটেক আছে একদম। এটা সব কিছু অরিজিনাল আছে ভাই, এখনো পর্যন্ত সার্ভিস করে নেই।
ওকে।
ব্লু কালারের ফ্রিজটা আমরা দাম চাচ্ছিলাম 20,000 টাকা, ভাইয়ের জন্য এটা 20 না 19 না 18 না 17 না 16 করে দিলাম।
এই ভাই 16 না, 16 না, 16 না ভাই, 14,000 টাকা দেবো, 14,000 টাকা, কোনো কথা চলবে না। 14, 14 আজকা, না না না, আজকে 14 দিয়ে দেন ভাই।
ভাই এটা কোনো কথা ভাই, তাহলে আপনি ভিডিও করেন ভাই, আমি চলে যাই। আচ্ছা ঠিক আছে, 14,000 টাকা ভাই।
আর পিছনে ওটা দেখা দেন না।
পিছনে আরেকটা আছে তাহলে না, দেখছেন
হ্যাঁ আসছে, দেখছি ভাই, ওয়ালটন দেখি তো দেখে ফেলাইছি।
একদম ভাই গ্লাসের মধ্যে ভাই একেবারে নতুন মডেলের ফ্রিজ দেখেন, একেবারে মানে নতুন, একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, নতুন মডেলের ফ্রিজ, হ্যাঁ রাইট, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ ভাই, চাপাবাজি করতেছি না, রাত্রেবেলা ভিডিও করতেছি, দেখেন।
ভাই ভাই এটা কাগজপত্র সব আছে, 2021 সালে কিনছে, ওয়ারেন্টি আছে আরও প্রায় 9 বছর, 9 বছরের গ্যারান্টি আছে, কার্ড আছে, সব কিছু আছে, আমরা তাদেরকে দিয়ে দিব যে নিবে।
হ্যাঁ আচ্ছা,
এটা নতুন মার্কেটের প্রাইস আছে প্রায় 35,000 টাকার মতো। আজকের ভিডিওর জন্য এটা কত দিয়ে বলেন? 30, 29, 28, 27, 26, 25,000 টাকা ভাই, 25 সালের অফার 25,000 টাকা।
না না 30,000 কি বলেন, আরে কি বলেন, না না, তারপরে না, এ না ভাই, না না, 25 সাল না ভাই, ভাই 1,000 টাকা কম, 24,000 টাকা কম।
আচ্ছা 24,000 টাকা ভাই, কাগজপত্র সহ 9 বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আরো
আচ্ছা ঠিক আছে, 24,000 টাকা, প্রবাসী বাইরে এলে 500 টাকা কম ভাই, 500 টাকা ভাই, 500 টাকা।
9 বছর।
হ্যাঁ
ভাই আজকে আর কথা বলবো না, সব নাইম ভাই বলবো আজকে।
ঠিক আছে, ঠিক আছে, এরপরে কি করেন?
এরপরে ভাই আর একটা ট্রান্সটেক ফ্রিজ ভাই, ট্রান্সটেক ফ্রিজের এটা দেখছেন একটা উপরে নর্মাল এবং নিচে ডিপ, যাদের হ্যাঁ মোটামুটি বাজেট একটু কম তারা এই ফ্রিজটা দেখতে পারেন, রানিং আছে।
আচ্ছা, একেবারে অল্প বাজেটের। আচ্ছা,
এটা আপনার 16,000 টাকা প্রাইস দেওয়া ছিল ভাই, আপনার জন্য কত দিয়ে বলেন? 15, 14, 13, 12, 11,
না না ভাই, না ভাই, না ভাই, 10,000 টাকা, ভাই 10,000, 10,000।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা ফাইনাল ভাই। আজকের ভিডিওতে যারা ফ্রিজ কিনবেন না পুরাতন, তারা মিস করবেন ভাই। ভাই এরপরে ক্যালভিনেটর ফ্রিজ দেখাই ভাই, ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড ভাই, সেই ফ্রিজ ভাই, উপরে নর্মাল নিচে ডিপ ভাই, ব্যবহার না করতে পারলে ফেরত দিয়ে দিবে, সমস্যা নাই।
ক্যালভিনেটর নিয়ে ব্যবহার করতে পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা চারটা।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, সেই বড় বড় ডয়ার এবং খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ, ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড।
আচ্ছা
এটার দাম ছিল ভাই 20,000, আপনার ব্লগের জন্য 18 না 17 না 16 না 15 করে দিলাম।
15 না ভাই, সবাই বলে ভাই পানির দামে দেবো, আপনি তো বলেন, কিন্তু পানির দাম আজকে হইতে ভাই
আচ্ছা ঠিক আছে, 15 না 14,000 টাকা দিলাম।
13,000 টাকা ভাই, 13,000 টাকা ভাই।
আচ্ছা 13,000 টাকা ভাই।
চলেন ভাই, চলেন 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 চলেন, আরো আরো ফ্রিজ দেখাবো ভাই।
ভাই আজকে নাইম ভাই কি শুরু করলো বুঝলাম না, রাত্রেবেলা এসে দাম সে নিজেই বলতে সব
আজকে আগের ভিডিও থেকে দাম কম থাকবে, এত কিছু বুঝি না ভাই। লাগলে এই মানে যেটা আপনি দাম না কমে ওটা ফ্রিজ, ওটা আমি দিব না, ফ্রিজ ভিডিওতে দিব না, ঠিক আছে লন।
ভাই, যে লসে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরে মাই ওয়ানের ভাই কলিজা কালার একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল,
আচ্ছা মাই ওয়ানের, আচ্ছা ভিতরে কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন, আসলে আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন।
ফ্রেশ আছে এবং উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা ভাইয়া, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র 15,000 টাকায়, আর 1,000 টাকা কম, 14,000 টাকা।
ভাই স্পেশাল তো হলো না, তাও তো হলো না ভাই।
আচ্ছা 500 টাকা কম, 13,500 না 13,000, 13,000 ভাই, 13,000।
12,000 টাকা দিম ভাই, হবে কিনা দেখেন। 12,500 দিব ভাই,
আচ্ছা ফাইনাল 12,500 একদম, যে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দ্রুত ছবি পাঠাবেন।
ঠিক আছে। এরপরে
অনেকে করে কি ভাই, এক মাস আগে ভিডিও সেগুলো ছবি পাঠায়, কীভাবে ফ্রিজ দিয়ে বলেন? আমাদের আজকে ভিডিও করলে কালকে মাল থাকে না।
না সম্ভব না, হয়তো 2-4 দিনের ভিতরে শেষ হয়ে যায়।
হ্যাঁ, এরপর একটা ওয়ালটনে দেখাচ্ছি, সেই ফ্রিজ খুবই সুন্দর, স্পেসিফিক একটা খুব সুন্দর ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে, খুবই সুন্দর।
ওকে আমার অনেক ভাইয়েরা আছেন, কলেজের ভাইয়েরা, যেমন দেখা যাচ্ছে ছোটোখাটো চায়ের দোকানে ব্যবসা করেন, ঠিক আছে, অনেকে রাস্তার পাশে ব্যবসা করেন, একটা ফ্রিজ দিবেন, ঠিক আছে, ফ্যামিলির জন্য নিতে পারেন, সমস্যা নাই।
ওয়ালটন নেবেন আর কি।
কত ভাই বলেন?
এটা 18,000 টাকা ছিল ভাই, আজকের ব্লগের জন্য 17 না 16 না 15 করে দিলাম।
ভাই আপনার প্রাইস কমে না ভাই।
আচ্ছা আর 500 কম দেন, 14,000।
না 500 টাকা কি কম ভাই?
ভাই আপনি তাহলে বলেন, আমি বলে দেবো।
আমি 13 দিব না, 13 দিব, 13,500 দিব, যান।
না 13 না 14 দিন।
ওকে যান।
আচ্ছা ফাইনাল 13,500 টাকা।
আচ্ছা এরপরে ভাই
শার্পের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্টের একটা ফ্রিজ, সেই ফ্রিজ সেই লেভেল, উপরে নর্মাল ডিপ নিচে নর্মাল।
এটা বাইরে কিন্তু যেমন সুন্দর ভিতরেও সুন্দর।
হ্যাঁ এটা নো ফ্রস্ট, সব গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ওকে এটা আপনারা দেখতে পারেন, অরিজিনাল আছে তো ভাই?
হ্যাঁ শার্প কোম্পানি, জাপানি ফ্রিজ ভাই, একদম দেখে প্র্যাকটিক্যালি কেউ যদি প্রুভ করতে পারে গ্যাস অরিজিনাল না, 5 লাখ টাকা পুরস্কার দিতে পারে।
ভাই মুখে মুখে না তো?
5 লাখ, 5 লাখ।
5 লাখ টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে বলেন।
এটা হচ্ছে 15,000 টাকা প্রাইস। আজকের ব্লগের জন্য দাম কমাবেন না, একদম আর দাম কমাবেন না, আমি আবার বলতেছি, রিকোয়েস্ট করছি 13,000 টাকা।
13,000 টাকা আর কমা হইতে পারবো না।
13,000 ভাই, এটা আমি বলে নিছি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ভাই শোনেন একটা কথা বলি, এটা আমার রিকোয়েস্ট, এই একটা ফ্রিজে 12,000 টাকা ভাই, আর কোনো কথা কইেন না ভাই, দিয়ে দেন ভাই।
সবগুলোই তো আপনার রিকোয়েস্ট।
আপনি এক্সচেঞ্জ করে মাল রাখেন, কিছু মাল দেন না।
আচ্ছা দিয়ে দিলাম, যান। এরপরে বাটারফ্লাই একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ ডিপ এবং নর্মালে মোটামুটি ভালো জায়গা আছে।
আচ্ছা রিয়েল একটা রিভিউ দিই ভাই, এর ভিতরে কিন্তু অনেক ফ্রেশ, বাট দরজাটা হয়তো বা একটু একটু ইউজ দেখাইতেছে, কিন্তু এটা একটু মানে একটু না ভালো একটা দাম দিয়ে দেন যান।
হ্যাঁ একটু ড্যামেজ হয়েছে। হ্যাঁ এটা 12,000 টাকা দিলাম, যান।
12,000 টাকা হবে না ভাই, কেন লেগে 12,000 টাকা? এইটা 12,000 টাকা, 10,000 টাকা যান।
আচ্ছা 11,000 টাকা যান।
ওকে যান 10,000 টাকা। এই সামনে আগান ভাই, সামনে আগান, সামনে আগান ভাই।
আচ্ছা এই স্যামসাংয়ের এটা একটা কত দিব বলেন, এটা দেখাবো না স্যামসাং।
হ্যাঁ দেখাবেন না ভাই, আমি যে দাম বলব দিয়ে দিবেন, একদম বলবো ইনসাফ 8,000 টাকা, ইনসাফ করলাম ভাই, ইনসাফ।
হ্যাঁ আচ্ছা একদম বলবেন কম ভাই, আপনি ইনসাফ করে দাম বলবেন ভাই। আচ্ছা ঠিক আছে 8,000 টাকা যান। আজকে আপনার কোনো সাথে কোনো এটাও কোন বল কত দিবেন?
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা আমি এটা আমি মানে এটা আন্দাজে কমো না, ইনসাফ করে কমু, ঠিক আছে, যা আছে। কিন্তু এটা বলেন যে মানে ফ্রিজটা ঠান্ডা মান্ডা।
ফুল ওকে, ঠান্ডা চেক করে নেবে, যে আসবে দেখে শুনে চেক করে দরকার হলে 2 ঘন্টা বসে ঠান্ডা পানি খেয়ে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, এটা আমি একটা দাম বলে দিব ফিক্সড।
15,000 টাকা।
হ্যাঁ না, আমি ফিক্সড বলে দিই, দামাদামি চলবো না, একেবারে ইনসাফ ভিত্তিক, ঠিক আছে? মানে লস করবো না আপনার ভাই, আপনাকে ঠকাবো না, ঠকাবো না। 12 দিয়ে দিব, 12 12 12, ঠিক আছে, 12 দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 12,000 যান, ফাইনাল 12,000 টাকা। এরপরে দিকে দেখেন আর একটা ফ্রিজ দেখেন তোশিবা ব্র্যান্ডের ভাই,
তোশিবা ব্র্যান্ডের। আচ্ছা, একটু ভিতরে দেখান না একটু। এটা আসলে ঢাকা শহরে আর মিরপুরের এরিয়াতে তো যারা হচ্ছে আশেপাশে থাকেন, স্টুডেন্ট আছে, 2 বছর 3 বছর চালাবেন, আরামসে চালান না ভাই।
ওইটা উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে।
কত বলেন?
এটা 16,000 টাকা প্রাইস দেওয়া আছে, আপনার আজকের ব্লগের জন্য এটা 15 করে দিলাম ভাই।
না আপনি তো কমাইতেছেন না ভাই, আমি কমাই দিতেছি ভাই। এটা আমি আর 13,000 টাকা দিব, হ্যাঁ 14 দিব ভাই, 14 দিব, সামনে এখান, সামনে এখান, সামনে এখান।
না আর কমায় না, কমায় না, কমায় না।
আচ্ছা
এরপরে এলজি একটা ফ্রিজ, এটা হচ্ছে অ্যাশ কালার একটা ফ্রিজ, খুব সুন্দর। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
ওকে,
আমরা ওয়াশ টয়াশ করে রাখার জন্য রেখে দিয়েছি।
এটা কিন্তু আসলে কি মানে শোরুমের ভিতরে মানে ময়লা টয়লা জমে যায়, ওয়াশ করলে অনেক ফ্রেশ লাগবে। এটা কিন্তু অরিজিনাল এক্সপ্রেস কুল।
এলজি এক্সপ্রেস কুল ভাই, কালারটা দেখেন খুব সুন্দর এটা কালার।
হ্যাঁ আচ্ছা বলে দেন ভাই, এটা আপনার ইনসাফ ভাই, আমি কিছু কমবো না, আমি এটা দাম কমাবো না।
এটা 17,000 টাকা যাচ্ছিলাম, 16,000 না, আচ্ছা একদম 12,000 যান, কোনো কথা নাই, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000, ঠিক আছে।
তারপরে ট্রান্সটেকের একটা ফ্রিজ আসছে, এটাও আমরা গতকালকে নিয়ে আসছে, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, ডয়ার সিস্টেম ফ্রিজ।
আচ্ছা
এটা একদম 8,000 টাকা দিয়ে দিলাম,
1000 টাকা ছেড়ে দেন, 1000 টাকা ছেড়ে দেন, 7,000 টাকা, 7,000 টাকায় ফ্রিজ,
7,000 টাকা আজকের ফাইনাল অফার 7,000 টাকা। অনেকে চান কম দামে ফ্রিজ নিয়ে চালাবেন, বডি যেমনই হোক ঠান্ডা পানি খাবেন, 7,000 টাকা যান।
ঠিক আছে।
এরপরে ফুজিয়ান একটা ফ্রিজ, এটার উপরে নর্মাল নিচে ডিপ, এটা এক্সচেঞ্জ করা ফ্রিজ, 10,000 টাকা।
আচ্ছা না 10,000 টাকা না ভাই, শুনেন আমি একটা কথা বলি, দিয়ে দিবেন, দিয়ে দিবেন, মানে কোনো কথা রাখতে হবে না।
আচ্ছা 500 টাকা কম, 9,500,
এইটা 7,000 না, এটা 7,000 টাকা দিয়ে দেন। এই দুটো অফার দিয়ে দেন ভাই।
7,000 টাকা হয় না। আচ্ছা 8,000 টাকা করে দিলেন, 8,000 টাকা, 8,000 টাকা যান, 8,000 টাকা।
8,000 টাকা, আর কোনো কথা চলবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে
এরপরে একটা দেখেন স্যামসাংয়ের ভাই, উপরে ডিপ নর্মাল,
ভাই, ভিতরে দেখান। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, ফ্রেশ আছে মোটামুটি, ওয়াশ করলে ভাই অনেক ভালো লাগবে দেখতে।
এটা স্যামসাং ব্র্যান্ডও ভালো।
হ্যাঁ স্যামসাং
এটা 14,000 টাকা আছে, আপনার জন্য 13,000 করে দিলাম জান।
ভাই, একটা ফাইনাল করেন না ভাই, একটা ফাইনাল করেন, আমি কিছু বলবো না।
আচ্ছা আপনি আর কোনো দাম বলবেন না, একদম 12,000 টাকা দিবেন, 12,000, আর কোনো কথা বলেন এটা, আর কথা বলেন না, 12,000 টাকা।
12,000 টাকা, আর কোনো কথা বলবো না। আচ্ছা ঠিক আছে,
তারপর যদি প্রবাস থেকে কেউ ফোন দেয় আর 500 টাকা কম রাখবো।
তো সমান সমান করে দেন, 11 করে দেন।
আচ্ছা 11,000 টাকা প্রবাসীদের জন্য, 11,000 টাকা।
আচ্ছা এই যে এখানে দেখতেছি কয়টা
এখানে ভাই স্যামসাংয়ের একটা ওয়াশিং মেশিন আছে, এটা 6.5 কেজির, একদম ওই যে না কোনো মনে থাকবে না।
ভাই কাপড় চোপড় ওয়াশ হবে তো, নাকি আবার ময়লা লেগে থাকবো? আচ্ছা আপনারা কাপড় চোপড় নিয়ে এসেন, লাগলে দেখাই দিব, যারা নিবেন, ঠিক আছে? কতক্ষণ
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, আজকে ব্লগের জন্য এটা 12,000 করে দিলাম।
আজকে কিন্তু ভাই আপনার কোনো কথা বলে দিতেছি না, আমি সব কথা বলতেছি ভাই।
বলেন আপনি আজকে
আজকে সত্যি সত্যি কমাই দিব ভাই। এটা আপনি 12,000 টাকা না 10 দিয়ে দেন ভাই, সমান সমান 10 দিয়ে দেন।
12,000 টাকা ভাই, আর কমায়েন না, লস হবে ভাই, 11,000 টাকা দিয়ে, 11,000 টাকা দিয়ে লস হবে, 11,000 টাকা
হ্যাঁ লস হবে তো ভাই, ব্যবসা কিন্তু মানে সত্যনিষ্ঠ।
ভাই। 11,000 টাকার নিচে ভাড়া টাড়া আছে না, অনেক কিছু খরচ আছে হিটের।
10 দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা এটা 10,000 টাকা
আচ্ছা ঠিক আছে 10,000 টাকা। আমি আর এটিগুলোর কিছু দাম বলবো না, একেবারে 10,000 টাকা, যে যেটা নেবে।
এভারেজ, 10,000, 10 10 10।
প্যানাসোনিক, স্যামসাং, টার্বোকুল, এটা হচ্ছে আপনার স্যামসাং, এটা হচ্ছে প্যানাসোনিক, এটাও স্যামসাং।
তিনটা যে কোনো একটা 10,000 টাকা, সব কিছু ওকে আছে।
10,000 টাকা যান, 10। একদম ফুল ফাংশন চেক করে আমরা অন করে একদম পাওয়ার দিয়ে কাপড় চোপড় ওয়াশ করে দেখাই দিব। নাইম ভাই, এরপরে আমি পরপর আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, শর্টকাট ভিডিও করি। এটা শার্পের একটা ফ্রিজ, প্রায় 20 ফিফটির উপরে আছে ফ্রিজটা। ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কিন্তু ভালো আছে
বড় ফ্রিজ যারা খুঁজতেছেন তারা এই শার্পের ফ্রিজটা দেখবেন, এই ফ্রিজটা খুবই ভালো হবে। এটা 22,000 টাকা প্রাইস আছে। আজকের ভিডিওর যদি এটা 21 না 20 না 19 করে দিলাম ভাই।
ভাই, একবারে মন থেকে করে দেন ভাই।
আচ্ছা, মন থেকে আর 1000 কম দিলাম, 18 8।
না, আর 1000 টাকা আরেকটু করে দেন, আরেকটু করে দেন ভাই।
ভাই এই ফ্রিজের দাম জানেন আপনি কত টাকা?
দিয়ে আমি জানি ভাই, আপনি জানি।
আর 17,000 টাকা দেন, 17,000 যান, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপরে শার্পের সেম ব্র্যান্ডের এটা 17,000 টাকা যান, যেটা যেটা নেবেন 17,000 টাকা।
এটাও 17,000 টাকা।
এরপরে ওয়ারপুলের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই ফ্রেশ। হ্যাঁ, এগুলোর যে ডিমের থাকগুলো দেখেন কই রেখে দিছে, ডিমের থাকগুলো সব আছে, সবগুলো থাক আছে। এটা রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য আপনার 15 না 14 না 13 করে দিলাম।
12 করে দেন ভাই।
আচ্ছা, ফাইনাল 12,000 যান, ফাইনাল 12।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মেসার্স জাকির রেফ্রিজারেশন, মিরপুর 60 ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে। মিরপুর 60 ফিট দিলেই ভাই পুরাতন ফ্রিজ খুঁজলে আমার সার্চে চলে আসবে আমার এখানে।
চলে আসবে না? আচ্ছা
এরপর হচ্ছে হাইকুল একটা ফ্রিজ, পেস্ট কালারে খুবই সুন্দর, উপরে হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডয়ার হচ্ছে 4টা, 1 2 3 4টা, প্রতিটা ডয়ার আলাদা আলাদা করে খুলতে পারবেন, কেউ চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই ফ্রিজটার আমরা তো দাম ছিলাম 18,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 17 না 16 না 15 করে দিলাম, 15।
15 আরেকটু করে দেন ভাই।
আচ্ছা, আর 1000 কম, 14,000 টাকা।
না, 13 করে দেন, 13 করে দেন। হাই কুল
আচ্ছা, 13,000 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ 2000 টাকা আছে, আমরা এটার 500 কম রাখবো জান।
কম রাখবেন না? আচ্ছা,
এরপরে প্যানাসোনিকের একটা ফ্রিজ, মালয়েশিয়ান ব্র্যান্ডের, খুবই ভালো ব্র্যান্ড, নন ফ্রস্টের ভাই, এগুলো অনেক দামি এবং জায়ান্ট, খুব ফ্রেশ, এবং সাইড পকেটগুলো সব আছে ভাই।
এই ফ্রিজ তো পাওয়া যায় না এখন। আচ্ছা, ভিতরের চেম্বারগুলো দেখেন নর্মাল এবং হচ্ছে হলো ওকে। কত ভাই?
এটা 17,000 টাকা চাচ্ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য 16,000 না 15,000 করে দিলাম, 15,000 ভাই, প্যানাসোনিক ব্র্যান্ড ভাইয়া।
15,000। আর 1000 টাকা কমাই দেন, 14 করে দেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল 14,000 টাকা, 14,000 টাকা।
ওকে
এরপরে স্যামসাংয়ের একটা ফ্রিজ, খুবই ফ্রেশ ভাই, এটা ভিতরটা দেখাই।
ভাই, আপনারা তো ফ্রিজ কিনে নেন ঠিক না?
হ্যাঁ অবশ্যই ভাই, এ দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা একদম ফুল ফ্রেশ, আর ডিপটা কিন্তু অনেক বড় ভাই।
অনেকে ফ্রিজ বিক্রি করতে চাইলে করতে পারবেন।
এই ফ্রিজটা আমি পার্সোনালি বলবো, যারা গ্রামে ইউজ করবেন তারা এই ফ্রিজটা দেখবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা এই ফ্রিজটা নিলে আমি আশা করি আরও 3-4 বছর এটা ইউজ করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, ডিপটা অনেক ফ্রেশ আছে, ইউজ করতে পারবেন, রাইট।
এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এটা রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, আজকে প্রয়োজন 15 না 14 না 13 করে দিলাম, 13,000 টাকা।
13, এটা 12 করে দেন, দিয়ে দেন।
ঠিক আছে, 12,000 টাকা যান, ফাইনাল 12,000 টাকা যান।
আচ্ছা,
এরপরে এলজি একটা ফ্রিজ দেখাচ্ছি, এক্সপ্রেস কুলের সিলভার কালারে ভাই, কালারটা দেখেন, এটা হচ্ছে 28 সিফটি একটা ফ্রিজ, খুব বড়, খুব বড়, নন ফ্রস্ট,
28 CFT। ওকে, একদমই বলবো যে কন্ডিশন ভালো আছে।
প্রিমিয়াম কন্ডিশনের ফ্রিজ একটা, একদম ফুল ফ্রেশ, কোথাও জং মরিচা নাই, স্টিল বডির ফ্রিজটা, এলজি এক্সপ্রেস কুল নন ফ্রস্টের।
ওকে, আচ্ছা
ঠিক আছে, এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 25,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছি 23 না 22 না ও 21 না 20,000 টাকা।
ভাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, তাহলে কি একটু কমাবেন না?
আচ্ছা ঠিক আছে, এই ফ্রিজটার জন্য মানে আমি পার্সোনালি
একের ফ্ল্যাট করে দেন, এই যে ফ্ল্যাট, এই যে চাইছি দিয়ে দেন, দিয়ে দেন চান।
আচ্ছা 20,000 টাকা আপনারা যারা নেবেন তাদের জন্য আমরা, না না আমি একটু বলি আপনাকে, 20,000 টাকা যারা নেবেন এই ফ্রিজটা তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি, একদম ঢাকার বাইরে কুরিয়ার চার্জ ফ্রি।
না 20,000 তো আপনি আগেই কইছেন ফ্রি, তো পাশেরটাও তাহলে এটাও এটা পাশেরটাও করে দিন।
2,000 টাকা লাগে, 2,000 টাকা সেভ। আচ্ছা এটাও আমরা কুরিয়ার চার্জ ফ্রিজগুলো, বড় ফ্রিজগুলো কুরিয়ার চার্জ বেশি আছে, 4,000 টাকা আসবে কুরিয়ার চার্জ। এটা বিশাল বড় হিটাচি একটা ফ্রিজ। এই ফ্রিজটা একজনে অ্যাডভান্স করছিল, কিন্তু সে টাকার জন্য এখনও গুছাইতে পারে নাই।
এটা কিন্তু অনেক ফ্রেশ।
হ্যাঁ, এটা টাকা দিছে, অ্যাডভান্সও করা আছে, কিন্তু সে টাকা গুছাইতে পারতেছে না। সেই জন্য আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে এটা আবার রিসেল করতেছি।
আচ্ছা
গত ভিডিওতে সেল হয়েছিল 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ছিল। তো সেই জন্যই উনি বলছে ভাই আমি টাকা আরও সময় লাগবে, আমাদেরও এটা রাখা সম্ভব না। যারা নেবেন এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারে, অনেককেই বলছিলাম এটা নাই, সেল হয়ে গেছে, তাদের জন্য বলছি এই ফ্রিজটা এখন পর্যন্ত আছে, যারা নেবেন আমরা এখন আরও 2,000 কমায় 38 করে দিলাম ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
38 করে দিবেন, সম্পূর্ণ ফ্রি। এটা আপনার ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 38,000 টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। এটা সে একটা ফ্রিজ
এটা দেখতে পারেন, এটা কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্ট। এই দামে কোনো এই ফ্রিজ পাবেন না।
38,000 টাকা পাচ্ছে ভাই।
কিছু কিছু ক্ষেত্রে আমি সত্য কথাই বলবো, ঠিক আছে?
এই হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ ভাই 2 লাখ 2.5 লাখ টাকা লাগবে।
আচ্ছা এরপরে
এটা আরেকটা হিটাচি ফ্রিজ ভাই, সেই প্রিমিয়াম ভাই, মানে ছোট্ট, হ্যাঁ মানে সেই একটা ফ্রিজ
এটা অনেক ভালো ফ্রেশ আছে, একটু বাইরে দেখি। ওকে, ঢাকার মধ্যে অনেকেই খুঁজেন ভাই এই ফ্রিজগুলো।
ভাই। এই হিটাচি জাপানি ফ্রিজগুলো অনেকেই খোঁজেন, উপরে ডিপ এবং নিচে নর্মাল। আমরা ওয়াশ টশ করে ক্লিন করে একদম কমপ্লিট করে দিব। একদম সিলভার কালারের মধ্যে সেরা একটা ফ্রিজ হচ্ছে এটা। এটা জাপানি ফ্রিজের দাম হচ্ছে 20,000 টাকা। ভাইয়ের ব্লগে যেটা 19 না 18 না 17 করে দিলাম ভাই।
এটা 15 করে দেন।
এটা ফ্রিজটা দেখছেন ভাই কোন কম।
আমি ভাই এটা চাইতেছি ভাই, এটা আমার দিতে হবে ভাই, আমার ভিউয়ার্সরা নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনি নিয়ে যান, 15,000 টাকা দিয়ে।
হ্যাঁ আমি নিব, আমার ভিউয়ার্সরা নিব, ঠিক আছে? আমার ফ্রিজ আছে বাসায়।
আচ্ছা ঠিক আছে, 15,000 টাকা,
অনেকে ভাই এই হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, যেমন স্যামসাং যেমন মোবাইলে যেমন মোবাইল, হিটাচি হলো আপনার ফ্রিজের ক্ষেত্রে
15,000 টাকা কই পাবেন ভাই? তারপরে হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের মিটাল বিলিং স্টোন ফ্রিজ ভাই,
মিলিং স্টোন ইটালিয়ান ব্র্যান্ড। আচ্ছা
উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক। হ্যাঁ, এটা 16,000 টাকা প্রাইস ছিল, আজকের ব্লগের জন্য এটা 15 না 14 করে দিলাম, জান 14,000।
আচ্ছা 14 একটু কমাই দেন ভাই, 13 করে দেন, 13 করে দেন, যাক
আচ্ছা আর 500 কম, 13,500। আচ্ছা ঠিক আছে, 13,000 টাকা এই ফ্রিজটা যে নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। এটার সাথে কুরিয়ার চার্জ 50% ফ্রি।
50% ফিক্সড, 100% দিয়ে দেন। ভালোবাসা দিলে ভালোবাসা ফুল।
আচ্ছা 13,000 টাকা, এটার সাথে কুরিয়ার চার্জ ফ্রি। আমি আবারও বলতেছি ভাই, সবগুলো ফ্রিজের সাথে কুরিয়ার চার্জ ফ্রি দেয় নাই, এই ফ্রিজটা এবং বড় দুইটা ফ্রিজের সাথে কুরিয়ার চার্জ ফ্রি দিছি।
এটা ফ্রি ফ্রি, তিনটা ফ্রিজে কুরিয়ার সার্ভিস ফ্রি।
এই ভিডিওতে তিনটা ফ্রিজে কুরিয়ার চার্জ ফ্রি করেছি।
আচ্ছা
আপনারা অনেকে এই তিনটা দেখে আবার বলো সবগুলো ফ্রি, ঠিক আছে।
সম্ভব না
এরপর আমরা একটা সিঙ্গারের ফ্রিজ দেখাচ্ছি, স্টক লটের ভাই, গ্লাস ডোরের ফ্রিজ, এগুলো ইউজ হয় নাই, শোরুমে ডিসপ্লে ফ্রিজ ছিল, উপরে নর্মাল নিচে ডিপ, ওয়ারেন্টি কার্ডটার সবই আছে, ডয়ারওয়ালা ফ্রিজ।
স্টক লটে
অনেকগুলো ফ্রিজ ছিল, তার মধ্যে থেকে দুইটা ফ্রিজ এখনো রয়ে গেছে। এই দুইটা ফ্রিজে আমরা লাভ করবো না, সীমিত দামে দেবো।
ভাই, গরম আসলে ফ্রিজ থাকবো এক সপ্তাহ পরে তো থাকবো না।
কোথা থেকে থাকবে? হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল ভাই, এটা 260 লিটার একটা ফ্রিজ, প্রায় 18 সেফটি বা 16 সেফটি। এটার আমরা রেগুলার প্রাইস ছিল, আমরা চাচ্ছিলাম 35,000 টাকা, আজকের ব্লগের জন্য 32 না 33 না 30 না 29 না 28 করে দিলাম, 28,000 টাকা।
28। আচ্ছা এটা কিন্তু একটা ভালো প্রাইস হয়েছে, 28,000 টাকা
28,000 টাকায় এই ফ্রিজটা ঢাকার বাইরে নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি, যার কুরিয়ার চার্জও ফ্রি।
কুরিয়ার চার্জ। আচ্ছা এটা হচ্ছে, এটা আবার বলে দেন,
28,000 টাকায় কুরিয়ার চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা নেবেন তারা দিয়ে দিতে আমাদেরকে অর্ডার করতে হবে।
মানে কুরিয়ার চার্জ কিন্তু প্রায় 2000 টাকা লাগবে।
2,000 টাকার কুরিয়ার চার্জও আপনাদের জন্য ফ্রি।
আচ্ছা
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা সিঙ্গারের রিফ্লেক্ট কি ফ্রিজ, বিদ্যুৎ সাশ্রয়ী আর 600 গ্যাসের, এটাও স্টক লটের ফ্রিজ।
ভাই এই দুইটা ফ্রিজই তো নতুন না
হ্যাঁ, দুইটা ফ্রিজ আমরা কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, জান।
ভাই? আপনার ওই ফ্রিজগুলো কই এক সময় যে ভিডিও করতাম আপনার স্টলের ফ্রিজগুলো ভাই।
এখন থাকে না ভাই, ওগুলো আসে আর যায় ভাই, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে 4টা টয়ার আছে। যারা ঢাকার বাইরে বা প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য আমি বলবো, অনেক কষ্ট করে টাকা জমান একটা ফ্রিজ কেনার উদ্দেশ্যে, তাদের জন্য আমি এই ফ্রিজটাতেও কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম। এটা আগে বিক্রি করেছি 35 করে, এখন এটা করে দিলাম এই ভিডিওর জন্য 25 তারিখ পর্যন্ত, এটাও কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র 30,000 টাকা।
30,000
30,000 টাকার সাথে delivery charge free, delivery charge free.
delivery charge free. দেখেন এই দুইটা ফ্রিজে কিন্তু মানে টোটাল 5টা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 5টা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি। এই ভিডিওটা এই জন্য স্পেশাল হইলো, দামও কমাইছেন, 5টা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন ভাই 30।
ভাই এটা কি 1000 কমান যায় না? চলে যায়, একটা মালিক তো আছে ভাই, দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আজকে আর আসতেছি, রাত হয়ে গেছে অনেক, দিয়ে দিলাম জান।
হ্যাঁ এই জাবির ভাই এটা 28, এটা 29, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 29 ফ্রি।
ওকে, এরপরে ভাই এটা কি?
এরপরে একটা সিঙ্গারের ফ্রিজ ভাই, সাথে একটা পাচ্ছেন গ্লাস উপরে দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম, একদম প্রিমিয়াম গ্লাস ট্লাস একদম প্রোটেক্টর সহ আছে, নতুন ঝুড়ি টুড়ি সব সব আছে, এখানে লাইট আছে একটা, ঠিক আছে।
আচ্ছা ভিতরে দেখেন। ওকে, কত এটা ভাই?
এটা চাচ্ছিলাম 18,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য সেহেতু শেষ হয়ে গেছে প্রোডাক্ট, 17 করে দিলাম
ভাই নতুনের মতো দাম হয়ে যেতেছে ভাই।
না, আর 1000 কম, 15,000 টাকা, সিঙ্গার ব্র্যান্ড ভাই।
না ভাই এটা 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 14,000 দিয়ে দেন ভাই, দিয়ে দেন হোক, সমস্যা কি?
আচ্ছা 14,000 টাকায় সিঙ্গারের এত সুন্দর এই ফ্রিজটি পাচ্ছেন,
আচ্ছা এটা 14,000 টাকা নিয়ে যেতে পারেন, ঠিক আছে, গরমে এই দামে পাবেন না।
ঠিক আছে, সাথে কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিলাম জান, এটাও ফ্রি যান।
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি, টোটাল 6টা ফ্রিতে কুরিয়ার চার্জ ফ্রি।
টোটাল 6টা ফ্রিজে কুরিয়ার চার্জ ফ্রি। আমি আবারও বলতেছি, যারা ভিডিও দেখতেছেন সুন্দরভাবে ভিডিওটা বারবার দেখবেন, দেখে তারপর আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই যেই ফ্রিজগুলো কুরিয়ার চার্জ ফ্রি দিয়েছি সেই সেই ফ্রিজগুলো শুধুমাত্র কুরিয়ার চার্জ ফ্রি পাবেন, অন্য ফ্রিজগুলোতে পাবেন না।
জাবের ভাই ভিডিও কি শেষ হয়ে গেছে নাকি আর কিছু দেখাবেন ভাই?
ভাই ভিডিও তো শেষ, কিন্তু মেইন আকর্ষণ রয়ে গেছে ভাই। একটু আপনার ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য একটু বলতেছি, ধৈর্য ধরেন, এখনই ভিডিওর মেইন আকর্ষণটা আমি নিয়ে আসতেছি ভাই। এই যে দেখেন কি নিয়ে আসতেছি ভাই, এইটা ভাই কি আপনি বলেন তো ভাই?
কি ভাই এটা? ওরে ভাই এটা তো আমার সামনে চলে আসছে, ওয়াশিং মেশিন নাকি?
ওয়াশিং মেশিন ভাই,
আচ্ছা ওকে আছে তো?
একদম ফুল ওকে। ওটা ওয়াশটা করতে পারবেন, এই পাশে ওয়াশ, এই পাশে ড্রায়ার। তবে ড্রায়ারটা ঠিক মতো কাজ করে না, আমি বলে দিচ্ছি, ড্রায়ারটা কাজ করে না, শুধু ওয়াশটা কাজ করতে পারবেন। যাদের wash full okay, full okay, ঠিক আছে, একদম ফ্রেশ ভাই, একদম নতুনের মতো মেশিনটা দেখেন, পিছন পাটা দেখাই দেয়।
ওয়াশ তো ওকে আছে না?
কেউ যদি চায় যে ঢাকাতে গ্রামে যাবে এটা নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই, হাতে করে নিতে পারবে।
হাতে করে নিতে পারবে নাকি?
বাচ্চা, এটা হচ্ছে যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা, তাদের কাপড় চোপড় ওয়াশ করতে পারবে, তাদের জন্য এটা, তাদের জন্য আমি দিচ্ছি নামমাত্র মূল্যে ভাই। কত দিব বলেন?
ভাই কত দিবেন বলেন ভাই?
9,000, 8,000, 7,000, 5,000, 6,000 কিন্তু মিস করে গেছি, 5,000 এসে পড়ছি, আর 500 কম, 4,500 টাকা।
ভাই দেখার সাথে সাথে তারপরে ভাই, আরে ভাই হ্যাঁ ডাইরেক্ট 5,000 আইছেন ভাই, লাস্ট করে দেন না, ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন ভাই।
আমার আপু ভাবিদের কষ্ট আমি ভুলে গেছি, মানে পারতেছি না। 4,000 টাকা যান, একদম 4,000, 4,000, 4,000 টাকায় ওয়াশিং মেশিন, তাও আবার delivery charge free, একদম কুরিয়ার চার্জ ফ্রি, 4,000 টাকা যান।
4,000 শিওর, delivery charge free, একটাই আছে।
এক পিসি আছে ভাই, এটা যদি একজনই ফোন দেন ভাই, বেশি মানুষ ফোন দিলে পারবো না, একটাই আছে, 4,000 টাকা যান, ডেলিভারি চার্জ ফ্রি।